একজন সৎ ব্যবসায়ীর মর্যাদা কতটা উঁচু, তা কি আপনি জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, শহীদ ও সৎ মানুষের সাথে থাকবেন। আজকের গল্পে আমরা দেখব কিভাবে একজন সাধারণ ব্যবসায়ী তাঁর সততার মাধ্যমে মানুষের হৃদয় জয় করেছিলেন। শহরের এই ব্যবসায়ী ছিলেন সবার প্রিয়। তাঁর দোকানে মানুষ কেনাকাটা করতে আসত ভরসা নিয়ে। তিনি কখনো মিথ্যা বলতেন না, কম দিতেন না আর লোভ করতেন না। মানুষের চোখে তিনি ছিলেন এক বিশ্বস্ত ব্যক্তি। একদিন এক ভ্রমণকারী তাঁর কাছে এসে কিছু টাকা রেখে বললেন, ভাই, আমি দূরে যাচ্ছি, ফিরে আসার আগ পর্যন্ত এই টাকা আপনার কাছে নিরাপদে রাখবেন। ব্যবসায়ী তা গ্রহণ করলেন এবং আমানত হিসেবে সযত্নে রেখে দিলেন। কয়েক মাস পরে ভ্রমণকারী ফিরে এল। সে ভেবেছিল হয়তো টাকা আর পাবে না, কিন্তু ব্যবসায়ী হাসিমুখে সেই টাকা ফিরিয়ে দিলেন এবং বললেন, এটা ছিল আল্লাহর আমানত, তাই আমি একে অক্ষত রেখেছি। গল্পটি আমাদের শেখায় যে ইসলামে ব্যবসা শুধু লেনদেন নয়, বরং এটি একটি ইবাদত। সৎ ব্যবসায়ী আল্লাহর কাছে প্রিয় এবং কিয়ামতের দিন নবী, শহীদ ও সৎ মানুষের সঙ্গ পাবেন। আসুন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সততার পথে চলি।